এখন বাজছে সন্ধ্যা কয়টা জানো? ছয়টার উপরেই বাজছে, একদম সাড়ে ছটা হবে। তো আজকে আমরা চলে যাচ্ছি একটু বিশাল। আর মাদের বাড়িতে আসার পরে বিশাল একদিনও যায়নি এমন আমার দিন মনে পড়ে না। বিশাল তো আমাদের যাওয়াই হয়, বিশাল একটা আমাদের ফেভারিট প্লেস বলতে পারো। তো দেখো এখন ছয়টা বেজে গেছে, আমরা বিশালের জন্য বেরিয়ে পড়েছি। তো hey guys, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানাই। আজকে আরেকটা শপিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের ব্লগ শ্যুটটা কিন্তু আমার আরেকটা বোন সঞ্জনা, ও করছে শ্যুট। ও আগেও আমাদের মায়াপুরে শ্যুট করেছিল, তোমাদের কাছে আমি বলেছিলাম এই কথাটা। প্রতিটা মুহূর্ত ও ক্যাপচার করতে পারে, এতটা ভালো, মানে কি বলবো, এতটা ভালো মানে তার আইডিয়া। ও কোনো মুহূর্ত মানে এত লংও করে না, এত শর্টও করে না, ক্যাপচার মোটামুটি ক্যাপচার ভালো করতে পারে। আমি যতদিন গিয়েছি বিশাল, ততদিন কিন্তু বিশালের এই যে ক্যাপচারগুলো মানে ভালো করেই আমি করতে পারিনি, কারণ আমি নিজে শপিং করব না নিজে শ্যুট করব বলো, সেটা হয়ে যায় কথা। আর আমার আর বোনের দেখো ড্রেস দেখছি। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা ছিল ওয়ান পিস নেওয়ার, মানে ফ্রক নেওয়ার, দুনো বোনও একসাথেই পরবো, দুনো বোন একসাথে পরবো বলেই কিন্তু ফ্রক চুজ করছিলাম, কিন্তু ভালো লাগছিল না, তার জন্য সেখান থেকে চলে আসলাম। এখন আসছি উপর দিকে চলে যাচ্ছি। উপর দিকে চলে যাওয়া মানে কিন্তু বাবাইয়ের জন্য। এই পার্সটা দেখছিলাম, কিন্তু পার্সটা একটু সাইজে বড় হয়ে যায়, তার জন্য আর পারলাম না নিতে, মানে পারফেক্ট সাইজ মিলছিল না। আর আমাদের উপরে আসার কারণ একটাই, বাবার জন্য খেলার জিনিস নেওয়ার। বাবাইকে আর বলতে হয় না, উপরে আসা মানে কোথা দিয়ে কোন সাইডে যাব, ও নিজে নিজে চলে যায়। দেখো কি নেবে কি নেবে না, পাগল হয়ে যায়। আর আমাদের ঘরে বিশালের খেলার জিনিস, বিশাল থেকে নেওয়া, বিশাল থেকে নেওয়া খেলার জিনিস কি নেই বলো, নাইনটি নাইন পার্সেন্ট আমার ঘরেই আছে যেগুলো খেলার জিনিস এখনও আছে বিশালে, কারণ বিশালের খেলার জিনিসই বেশিরভাগ বাবার জন্য নেওয়া হয়। তো ও চুজ করে করে নিচ্ছে, কনফিউশন ওর খুব বেশি কনফিউশন গো, কি নিবে কি না। এখন কিন্তু আমি তোমাদের সাথে কিছুই দেখাতে পারছি না যে কি নিয়েছি কি না, আমি ঘরে গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে কি কি নিয়েছি। বিশেষ করে বাবার জন্য কয়েকটা টি শার্ট নেওয়া হয়েছে, মানে গরম পড়ে গেছে তো আগে টি শার্টগুলো ঢিলা হয়ে গেছে, টাইট হয়ে গেছে, তো সেই জন্য আর কি অল্প লুজ ফিটিং টি শার্ট কয়টা নিলাম স্লিভলেস। আর আমি তো বাবাইকে কীভাবে কি টি শার্টগুলো পরাই তোমরা জানোই, এখনও যেটা পরে আছে এই টাইপেরই ভালোবাসি আমি বেশিরভাগ, মানে কমফোর্টেবল। আর এই পিলো কাভারগুলো দেখো মাত্র থার্টি নাইন করে গো, কিন্তু আমি নিতে পারতাম, আমার বালিশের সাইজের সাথে এটা ম্যাচ করছিল না, তার জন্য নিইনি। আর আমাদের মাদের বাড়িতেও বালিশগুলোর যে সাইজগুলো আর কি সে সাথে ম্যাচ হচ্ছিলো না, মানে সাইজগুলো না, না হলে কিন্তু প্রাইসগুলো অনেকই রিজনেবল, তাই না বলো? থার্টি নাইন দিয়ে আজকাল কী পায় পাওয়া যায় বলো, ওয়ান পিস থার্টি নাইন করে, সেটাই তো নেওয়া হলো না।
বাবার জন্য চুজ করছি কি নেবো কি না, ও নিজেই চুজ করতে পারে, আমাদের চয়েসের আজকাল কিছু ইম্পর্টেন্স নেই, ও যেটা চয়েস করবে সেটাই আমরা নেই। তো ম্যাক্সিমাম আর কি আমাদের চয়েসেরও পড়ে, সেটাও না আমাদের চয়েসেরও ও পড়ে, কিন্তু ওর একটা চয়েস আছে না। আর আমার খুব ভালো লাগে বাবাইকে জিজ্ঞেস করে কিনতে, বাবাই তুমি কী কালারটা পছন্দ করো, কী কালার। ও একদিকে কিন্তু এসব জিজ্ঞেস করতে করতে বাবার বাবাইয়ের চয়েসটাও আমরা জেনে গেছি যে ওর চয়েসটা কেমন, আমাদের সাথে কিন্তু ম্যাচ করে। তো আমরা ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কিনছি কি না। চতুর্দিকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কোন কোন জায়গাতে আসছি। আর এদিকে আমি সঞ্জনাকে বলছি যে ক্যামেরা করো একটু সাবধানে, বিশালে কিন্তু ভিডিও করা মানা, মানে কিছুটা কিছুটা স্টাফ, আমি জানি না ভগবান জানে এটা কী ধরনের রুল, কিছুটা কিছুটা স্টাফে বললে ভিডিও করা মানা, আর কিছুটা স্টাফের সামনে আমরা ক্যামেরা নিয়ে ঘুরতে থাকলেও কিন্তু কিছুই তাদের আসে যায় না, কিছুই বলে না। তো তার জন্য যারা যারা মানে মানা করে তাদের সামনে, এখন তো বলতে পারি না কোন স্টাফটা মানা করবে কোন স্টাফটা না, সেটার জন্য আর কি ক্যামেরা করাটাও একটু রিস্ক হয়ে যায়। তো ফাইনালি আমরা বিলিং করে কিন্তু আমরা বের হয়ে পড়লাম। আর এখান থেকে একটু মার্কেটে যাব, মার্কেটে আমার নেল পলিশ নেই, নেল পলিশের কালার কিছুটা মানে চয়েস হয়েছিল, মানে মনে হচ্ছিলো এই কালারটা নেব, তো সেই কালারটাই দেখতে যাচ্ছি, নেল পলিশ নেব। আর একটু শিল্পীর পার্লারে ঢোকার কথা আছে, তো বোনের কিছু পার্সোনাল কাম আছে, তো তার জন্য শিল্পী পার্লারে ঢুকবে, তো আমরা সবাই সেখানেই ঢুকবো আর কি। তো মার তো সন্ধ্যা হয়ে গেছে, মার তো চা খাবারের পুরো নেশা উঠে গেছে, তো বলছিলাম যে শিল্পী পার্লারে চলো, সেখানে তো কাছেই আছে হোটেল, চায়ের হোটেল আর কি, সেখান থেকে চা নিয়ে নেব। তো আমরা এখন হোটেল শিল্পী পার্লারের দিকে ঢুকছি। দেখো এদিক দিয়ে শিল্পী পার্লার যাচ্ছি, সামনেই একদম সামনে। বিশাল থেকে বের হলে আমাদের অটোর দরকার পড়ে না, কারণ ফুটপাতটা দিয়ে একদম ইজি ইজিলি আসা যায় আর কি, এত একটা রোড পড়ে না। তো সেটাই দেখো ফাইনালি শিল্পী পার্লারে এসে পড়লাম আমরা। চাটা কিন্তু খেয়ে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ সঞ্জনা নিজেও খাচ্ছিলো, তার জন্য আর ডিস্টার্ব দিলাম না ওকে। দেখো ঘরে এসে পড়লাম, কলোনিতে আছি, ঘরে এখন জাস্ট ঢুকবো, মা তালা খুলছে। তো চলো কি নিয়েছি কি না সব কিছু এবার শেয়ার করার পালা। তোমরা সবাই রেডি তো কি কি নিয়েছি? তো চলো let's see.
বিশাল থেকে বাবাই এই যে এই জিনিসটা এনেছে, এটার নাম কি? বাহ কি সুন্দর, ওয়াও কি সুন্দর বাবলস, বাবলস বন্দুক নাকি জানি না, এটাতে কি লেখা আছে দেখি তো। The bubbles machine, আচ্ছা the bubbles machine, এটা বাবলস মেশিন, বা অনেক সুন্দর, এটাই কিনেছে বিশাল থেকে।
হয়ে গেছে। একদিনে সব শেষ করলে কালকে কি চালাবি?
আমার জন্য নেল পালিশ, আমি ইয়েলো নেল পালিশ আর একটা নিউড কালার এনেছি, সেই ডাইনিং টেবিলে আমি এখন লাগাবো। যাওয়ার সময় মার্কেট যাওয়ার সময় এই নেল পালিশগুলো খুঁটিয়ে খুঁটিয়ে সব ক্লিন করেছি, কারণ রিমুভার নেই।
তো দেখো এই নেল পালিশ দুটো এনেছি, একটা নিউড কালার একটা ইয়েলো। ইয়েলোটা লাগিয়েছি আমার হাতে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আমি নেল পালিশের একদম খুবই পাগল। আর এই ক্লাচারটা দেখছো তো এত সুন্দর দেখতে লাগছিলো, তার জন্য আর লুপ সামলাতে পারলাম না, সেটা নিয়ে নিলাম। আর বাবার জন্য এই চটিটা দেখছো, তারপরে এই যে হ্যান্ড ফ্যানটা, এটা বাবার জন্য, সব বাবার জন্য, সব বাবার জন্য। আর এই একটা তোমরা আগে দেখতে পেয়েছো, এটা হলো বাবল মেশিন। তো এই মেশিনটা আর এই যে টি শার্টগুলো দেখো কালারগুলো, এটা লাইট স্কাই কালার, একদম লাইট। আর এটা হলো একদম টকটকে রেড, আর এটা হলো লাইট অরেঞ্জ। তো টি শার্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আজকের ব্লগটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। তো চলো আজকে তাহলে আসি, টাটা বাবাই, সবাই ভালো থেকো।